২০১৭ সালে মিয়ানমার সেনাবাহিনীর নির্যাতনের মুখে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নেয় প্রায় ৭.৫ লাখ রোহিঙ্গা। তাদের জন্য ধ্বংস করা হয় প্রায় ৮,০০০ হেক্টর বনভূমি। বিশাল জনগোষ্ঠীর পয়জৈব এবং ব্যবহৃত প্লাস্টিক বর্জ্যের কারণে নষ্ট হচ্ছে পরিবেশ। এ অবস্থায় পরিবেশ রক্ষা করতে জরুরি সহায়তা প্রকল্পের আওতায় সমন্বিত বর্জ্য ব্যবস্থাপনা অর্থাৎ বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদন প্রকল্প গ্রহণ করা হয়। ওয়াহিদুর রহমান রুবেলের প্রতিবেদনে জানাচ্ছেন সুরুজ আহমেদ।
ফেলনা বা বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদনের এই প্রকল্পে প্রতিদিন ১১.৫ টন বর্জ্য ব্যবহার করা হচ্ছে। বিপরীতে উৎপাদন হচ্ছে ৪০ থেকে ৫০ কিলোওয়াট বিদ্যুৎ, ১,২০০ লিটার ডিস্টিলড ওয়াটার এবং ১,৫০০ কেজি ছাই।
ওয়ালটন ফ্যানের অ্যারোডাইনামিক ব্লেড ঘরের কোনায় কোনায় ঠান্ডা বাতাস ছড়িয়ে হাওয়া বদলে দেয়।
বর্জ্য থেকে আমাদের কম্পোস্টে অনেকগুলো সার উৎপাদন হচ্ছে এবং যার কারণে আমাদের বিদ্যুৎ উৎপাদন হচ্ছে।
এই প্রকল্পে যৎসামান্য যেই বর্জ্যগুলো ব্যবহার হচ্ছে তাতে আমরা কিছুটা হলেও স্বস্তি পাচ্ছি এবং পাবো।
বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদনের মধ্য দিয়ে সমন্বিত বর্জ্য ব্যবস্থাপনা বা ওমনি প্রসেসরের যুগে প্রবেশ করেছে বাংলাদেশ। ফলে বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদনের দিক থেকে তৃতীয় দেশ হিসাবে তালিকায় স্থান করে নিয়েছে বাংলাদেশ। Cox's Bazar এর উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে প্রকল্পটি বাস্তবায়ন করেছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর।
পাইলটিং এটা একটু ফাইন্ডিংসটা দেখি, এটার O&M একটা বিষয় আছে, অপারেশন মেনটেন্যান্স একটা বিষয় আছে, টেকনিক্যাল বিষয় আছে যে এটা কিভাবে রান করে আমরাও একটু দেখি। তারপরে আমরা কিছুদিন গেলে আমরা বুঝতে পারবো যে আমরা এই ধরনের প্রজেক্ট আর আমি চাইলেই তো হবে না, এটা তো সবাইকে চাইতে হবে, মানে যারা যারা ডেভেলপমেন্ট পার্টনার তাদেরও যেতে হবে, সরকারকে যেতে হবে।
অমনি প্রসেসর প্রকল্পের প্লান্ট ইনচার্জ মোহাম্মদ আলিউল হক জানান, মানুষের পয়বর্জ্য এবং পচনশীল ও অপচনশীল ময়লা আবর্জনা, প্লাস্টিকের ক্ষতিকারক কার্বন ও গ্যাস পরিবেশের জন্য হুমকি। তবে অমনি প্রসেসরের মাধ্যমে বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে। এটি সম্পূর্ণ পরিবেশ বান্ধব প্রক্রিয়া। এছাড়া এই প্লান্টটি চালাতে বাইরের কোনো বিদ্যুৎ লাগে না।
প্লান্টটি মূলত অল্প জায়গার উপর স্থাপন করা হয়েছে। আবার এখানে প্লান্টটি সম্পূর্ণ অটোমেটিক, যা পরিচালনা করতে আমাদের ম্যান পাওয়ার খুবই কম লাগে এবং অল্প মানুষ দিয়েই প্লান্ট পরিচালনা করা সম্ভব। এটি সম্পূর্ণ পরিবেশ বান্ধব এবং জিরো কার্বন এমিশন।
আর প্রকল্প পরিচালক মোহাম্মদ গোলাম মুক্তাদির জানান, এডিবির সহযোগিতায় অমনি প্রসেসর প্রকল্পটি বাস্তবায়ন করা হয়েছে। এটি সরাসরি পরিবেশ বান্ধব প্রকল্প। অন্য প্রকল্পে যে পরিমাণ জমির প্রয়োজন হয়, এখানে তার চেয়ে ৭৫ থেকে ৮০% কম জমি লাগে। তবে চ্যালেঞ্জ হবে প্রকল্পটি পরিচালনার জন্য দক্ষ লোকবলের।
আমরা তো চ্যালেঞ্জ থাকবে যে আমাদের এটাকে অপারেশন মেনটেন্যান্সের জন্য যে দক্ষ লোকজন দরকার, যে পরিমাণ অভিজ্ঞতা দরকার, এটা যেহেতু চলছে, এখানে আমাদের লোকজন সরাসরি ইনভলভ আছে, এটার রেজাল্ট গুলো আমরা দেখতেছি, প্রতিটা আউটপুট ইনপুট কি হচ্ছে, প্রতি রেগুলার আমরা এগুলার এনভায়রনমেন্টে পরিবেশে কি পরিমাণ যাচ্ছে, বাতাসের থেকে শুরু করে পানি, সবকিছুই আমরা টেস্ট করতেছি। এই রেজাল্টের উপর ভিত্তি করে আমরা নতুন প্রকল্পগুলোতে এগুলা ইনক্লুড করার জন্য প্রস্তাব করব।
এশিয়ান উন্নয়ন ব্যাংকের সহায়তায় ২০২১ সালে ৬০ কোটি টাকা ব্যয়ে উখিয়ার রোহিঙ্গা ক্যাম্পে ৪ এক্সটেনশনে প্রকল্পটি বাস্তবায়ন করে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। সুরজ আহমেদ, কালবেলা।